রাত 11:30টার সময় বাজার শেষ করে বাসায় ঢুকেছি। ঢুকেই প্রথম মাথায় কাজ করলো বাজারগুলোকে গুছিয়ে নিতে হবে। বাজারের বিশাল বড় সড়ো ছোট্ট একটা বস্তা কিন্তু দেখো চেয়ারের উপর আমি তুলে নিয়েছি। আর সেখান থেকে একে একে যা কেনাকাটা করেছিলাম অতি প্রয়োজনীয় সেগুলোকেই বের করে নিচ্ছি। আর মাথার মধ্যে তখন কাজ করছিল কি হবে, একটা ভোটাভুটি করা দরকার, সে ভোটে যা যা প্ল্যান পাশ করবে সেভাবেই কাজ হবে আগামীকালকের জন্য। যেহেতু একা অনেক কাজ গুছিয়ে নিতে হবে, তাই একটু কৌশলে ভোটাভুটি করিয়ে নিজের প্ল্যানটাকে পাশ করিয়ে নিতে হবে। আর সেই পাশ করা প্ল্যান অনুযায়ী নিজেকে টার্গেট ফুলফিল করতে সামনে আমাকে কাজ করতে হবে। আর সেই কাজগুলো আমি কিভাবে করব, কখন করব, কখন কোনটাকে গুছিয়ে রাখবো, সব কিন্তু বাজার করতে করতে আমি মাথার মধ্যে সেট করে নিয়েছি। আর তাই তো এতক্ষণ আমি কি কি বাজার করছি সেগুলো বলতে পারিনি। এই তো গুছিয়ে নিতে নিতে আমার প্ল্যান করা শেষ, কি কি হবে, কি হবে, কাকে দিয়ে কি ভোট আসবে, সব কিন্তু প্ল্যান করে নিয়েছি। এখন আমি বলছি কি কি বাজার করেছি। খুবই অল্প স্বল্প কিছু বাজার করেছিলাম যা অতি প্রয়োজনীয়, যেমন কিছু রেডি মিক্স ছিল, একটু সেমাই, একটা সোপ, টুথপেস্ট, এগুলো অবশ্য ময়দা, তারপর ছিল ডিটারজেন্ট, অল্প স্বল্প সবই, কারণ আমার সব কিছুই আগে থেকেই করা ছিল। মাসের বাজারে যা ছিল সেগুলো আমি নেইনি। আর ঈদের বাজারের জন্য এক্সট্রা কিছু দরকার ছিল, যেমন 2 প্যাকেট সেমাই দরকার ছিল, সেগুলো দুটো নিয়েছি। আর বাকি সব কিন্তু আমাকে নিতেই হয় প্রতি মাসে, তাই সেখান থেকেই কিন্তু অনেকটা মাসের বাজারের সঙ্গে কাভার হয়ে যায়। আর আমার একটা সোপ শেষ হয়ে গিয়েছিল, সেই সোপটাও নিয়ে এসেছি। টুথপেস্টটাও কিন্তু ঈদ নয়, এমনিতেই প্রয়োজন ছিল। একটা বাথরুমে শেষ হয়ে গিয়েছে, 3টা বাথরুমের মধ্যে, তো সেটার জন্য নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আশা করছি একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কি কেনাকাটা করেছি এবং কিভাবে সব গুছিয়ে নিয়ে ঈদের দিনটাকে কিভাবে উপভোগ করেছি তার খুব ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের এই ব্লগটি তৈরি হয়েছে। থাকছে কিছু রেসিপিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। শুরুতেই বলেছিলাম বড় একটা বস্তার ভেতরে ছোট একটা বস্তা। ছোট বস্তাটা ছিল হলো এই যে ছোট ছোট বাজার কিছু ছিল, আর বড় বস্তাটা ছিল আমার পছন্দের ডিজাইনের এই প্রেশার কুকারটা, যেটা আমি এখন ওপেন করলাম না, ইনশাল্লাহ রান্না করার সময় ওপেন করব। ভোটাভুটি করতে করতে রাত বেজে গিয়েছে 12টা, এরই মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো নির্বাচন হয়ে গিয়েছে, আর সেখান থেকে ভোটে যা পাশ করেছে সে অনুযায়ী মেনু হবে আগামীকাল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছুকে আমি সিলেক্ট করে নিয়েছি। আর সেভাবেই এখন বাজে প্রায় 12:30, আমি আমার টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। যা ছিল তাই দিয়েই একটু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে সেই মেনুর সাথে মিল রেখে ডিনার সেটগুলোকে বের করে টেবিলটাকে গুছিয়ে রাখছি, কারণ আমার এখানে আমি যেভাবে গুছিয়ে রাখবো আপাতত সেভাবেই থাকবে। না বললে কেউ কিছু ধরবে না, আর যদি বলি ভেতর থেকে বের করে নিয়ে আসতে, তাহলে ক্যাবিনেটের একটা ধরতে গিয়ে আরও তিনটা ফেলে দেওয়ার সম্ভাবনা এখন বেশ খানিকটা বেশি। তাই নিজে কোনো রিস্ক না নিয়ে রাতের বেলাতেই এগুলো গুছিয়ে রাখছি। প্রিয় আপু, ভাইয়া, দাদা ভাই, দিদি ভাই এবং সোনামণিরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই কন্টিনিউ করছো, বিশ্বাস করছি যে একটা লাইক দিয়ে কন্টিনিউ করছো। আর যদি ভুলে গিয়ে থাকো তাহলে লাইকটি এখনই দিয়ে নাও। তোমার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। তোমার মতো এইরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে যারা, তাদের কাছে এই ভিডিওটিকে পৌঁছে যেতে সহায়তা করবে। আর নতুন বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখুন। বেল বাটনের পাশে থাকা অল অপশনটিকেও সিলেক্ট করে নেবেন, এতে আপনার কাছে প্রথম পৌঁছে যাবে নোটিফিকেশন। আর যখন নোটিফিকেশন পৌঁছে যাবে তখন আপনি প্রথমেই ভিডিওটিকে দেখে নিতে পারবেন, কিংবা আপনার পছন্দ মতো সময়ে সুবিধা বুঝে আপনি ভিডিওটিকে দেখে নিতে পারবেন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে ভিডিও রিলেটেড ছোট্ট একটা কমেন্ট কমেন্ট বক্সে আপনি ছেড়ে দিতে পারেন সেই ভালো লাগা অংশটুকুর জন্য। আর যদি আরও একটু ভালো লেগে যায় আপনার বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন এই রকম লাইফস্টাইল ব্লগ। আমি তো গল্প করতে করতে আমার বন্ধুদের সঙ্গে রিকোয়েস্ট শেষ করে এই যে সেই প্ল্যান অনুযায়ী মানে মেনু অনুযায়ী সবগুলোকে সাজিয়ে নিয়েছি। একটা মিষ্টি আইটেম হবে আর তিনটা ঝাল, সেইভাবেই আমি বাটিগুলোকে সাজিয়ে নিয়েছি, টেবিলে রেখে দিয়েছি, কারণ ভোরতে খুব বেশি সময় নেই। অন্যদিকে চলে এসেছি কিচেনে। এই কিচেনে আমি হাফ কাজ করে চলে গিয়েছিলাম, তো এসে আবার কিছু গরম মশলাকে গুঁড়ো করে নিয়েছি আমার নিজের পছন্দ মতো, নিজের তৈরি মশলা। তো রেসিপিটা এখন আর শেয়ার করলাম না, কারণ অনেকটা কাজ বাকি আছে। আর যা যা করার সেগুলোকে করে মটরটাকে মুছে নিয়ে, মটর মানে হলো এই যে বড় সড়ো মেশিনটা, এটার এই অংশটাকেই আমি মটর বলেছি, ওকে ক্লিন করে এখান থেকে সরিয়ে নিব। আদা রসুন পেঁয়াজ পেস্ট করে ফ্রিজে রেখে বাহিরে গিয়েছিলাম 9টার সময়। তো টুকিটাকি প্রয়োজন শেষ করে 11:30টায় বাসায় ফিরেছি, সেটা তো আগেই বলেছি। আর এখন এই যে বাকি গুঁড়ো মশলার গুঁড়োটা করে নিয়ে মেশিনটাকে পরিষ্কার করে সরিয়ে নিলাম। আবার অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি রান্নার বাকি সব জিনিসপত্র। এই যে এইগুলোকে আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম, একটাতে হলো স্পাইস রেখেছি যেগুলো পাউডার, আরেকটাতে আস্ত গরম মশলা, আর বাকি রয়েছে যেটা সেটা হলো বাদাম পেস্ট, 3 রকমের বাদাম পেস্ট কাঁচামরিচ দিয়ে করা আছে, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এবার যা আছে সেটাতে আমার হয়ে যাবে। আমি নতুন করে এইবারের জন্য আর কোনো বাদাম পেস্ট করিনি, সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি রোস্ট। একটু ঝাল ঝাল হবে, কারণ ওই যে ঝাল আইটেমগুলোর মধ্যে এটাও একটা ছিল, একটু ঝাল ঝাল হবে, এটাই ছিল তাদের রিকোয়ারমেন্ট।
এখন বাজে প্রায় 1:30। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মানে হলো পরের দিন ঈদ, ঈদ তো শুরু হয়ে গিয়েছে। আর আমি এখানে গরমে নিয়ে খেয়ে চলে এসেছি বেডরুমে, নিচে ফ্লোরে বসে কিছুটা কাবাব বানিয়ে নিব। কাবাব বানানোটা খুব সোজা, কিন্তু এখন আমার কাছে খুব কঠিন মনে হচ্ছিল। ওই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে ঈদ মোবারক জানাতে জানাতে আমি কিন্তু এটাকে গোলা কাবাব আর মুইঠা কাবাব যাই বলেন না কেন সেটা বানিয়ে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পুদিনা পাতা, ধনে পাতা কুচি আর কিমার সঙ্গে একটু দুধে ভিজিয়ে পাউরুটি দিয়ে সেটাকে আমি এভাবে একটা স্পুনের সাহায্যে মাঝখানে রেখে মুইঠার মতো করে নিয়েছি। আপনি আমার মতো করে মুইঠা বলতে পারেন অথবা একটু সুন্দর করে গোলা কাবাব বলতে পারেন। তারপর র্যাপার তো ছিল না হাতের কাছে, পলির মধ্যে করে ডিপে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা good morning and Eid Mubarak my YouTube family. ভেজে নিয়েছি গরম গরম কাবাব। চলুন, কড়া আদা চায়ের সঙ্গে এইরকম কাবাব খেতে ভীষণ ইচ্ছে যদিও করছিল, কিন্তু আমার কাছে সময় ছিল না। ওগুলোকে এভাবে রেখে দু পিস কাবাব খেয়ে আবার কিচেনে দৌড় দিয়েছি। একটু করে মটর আর গাজর দিয়ে পোলাও বসিয়ে দিয়েছি। অন্যদিক থেকে যখন এই মাংসগুলো চলে এসেছে সেগুলো কিন্তু আমি আর শেয়ার করলাম না। সবাইটা সবাইকে দিয়ে যার যার মতো করে যা ছিল সেগুলো গুছিয়ে নিয়ে মেখে ঝুঁকিয়ে বসিয়ে দিচ্ছি একটুখানি মাংস। এই তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি। আমি আসলে রেডি মিক্সে নয়, নিজের বানানো মশলাতেই এই ঈদের মধ্যে মাংসগুলোকে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রীও হাফটুকু দিয়েছি, সেটা যদিও এখানে দেখা যায়নি খুব ছোট্ট বলে, আর ক্যামেরাটা ধরেছিল দূর থেকে। গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, আর কালো এলাচ দিয়েছি, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলো মরিচ, হলুদ। হলুদটা অল্প দিয়েছি কারণ আমি যে পেজ থেকে হলুদটা নিয়েছিলাম শিশিরাপুর, হলুদটা কিন্তু অনেক ভালো, একটুতেই অনেকখানি হয়ে যায়। আমার তো বেশ ভালো লেগেছে। আমার এখনও যেগুলো নিয়েছি সেগুলো আছে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, চিনি, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর নিজের হাতে করা ওই যে করে নিয়েছি সেই গরম মশলার কিছুটা গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এভাবে রান্নার আগে দিয়ে দিলে বেশ ভালো লাগে। খাড়া মশলা তো অবশ্যই দিয়েছি আমি। আগের দিনে তো সবাই এভাবেই রান্না বান্না করতো, তখন তো এত রেডিমিক্স পাওয়া যেত না। আমাদের ছোটোবেলায় আমাদের মা চাচিরা তো এভাবেই রান্না করেছে, সেগুলোর স্বাদ গন্ধ কিন্তু রেডিমিক্স দিয়ে রান্না করা ফ্লেভারের চেয়ে অনেক বেশি মজার এবং লোভনীয় হতো। আমিও আজকে মেখে ঝুঁকে মাংসগুলোকে ওভাবেই বসিয়ে দিয়েছি, কোনো রেডিমিক্স ইউজ করিনি।
আর এভাবে রেডিমিক্স ছাড়া নতুন গৃহিণী আপু এবং একা থাকা ভাইয়ারা বিদেশে খুব সহজেই কিন্তু গরুর মাংসটা রান্না করে নিতে পারবেন। কোরবানির মাংস কিন্তু আমার এভাবেই ভালো লাগে আর আমি এভাবেই রান্না করে থাকি। এখন তো দুপুর গড়িয়ে বিকেল, সব কাজ শেষ করে আমি ফ্রেশ হয়ে কিচেনে এসেছি। মাশাল্লাহ বারাকাল্লাহ, কি সুন্দর কালার হয়েছে। গোলা কাবাব, ঝাল মাংস, ঝাল করে একটু রোস্ট আর মিষ্টি আইটেমের মধ্যে ছিল নারকেল দিয়ে সাদা করে পায়েস। সব কাজ শেষ করে আমি তো একটু কফি বানিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। টিল then আমার চ্যানেলের পাশেই থাকুন। টাটা।